আমি যখন Architecture ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতে চলছিলাম, তখন আমি সবচেয়ে বড় যে হার্ডেলটা ফেস করছি সেটা হলো Architecture প্রস্তুতির বাংলাদেশে ওরকম বই নাই। বাংলায় যে বইগুলো আছে সেগুলোতে প্রপার ইনফরমেশন নাই, আর বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যে বইগুলো লেখে সেগুলো আইদার অনেক বেশি পশ, ইনফরমেশন অনেক অপ্রতুল এবং মেজরিটি ইংলিশে। তাই আমার যখন পাবলিকেশন হয়েছে আমরা লিখছি QNA Architecture Analysis Megabook. এটা গোটা বাংলাদেশের সবচেয়ে কমপ্লিট Architecture Analysis বই। এই বইটা একদম সেম, আমরা কঠিন পশ একটা লুক দিছি, ভিতরের পেজগুলা আর্কিটেকচারের যে বইগুলা নর্মালি মার্কেটে বের হয় একদম গ্লসি পেপার, কঠিন মোটা, বাট সেটা মেইন ফিচার না। তুমি এখানে কম্পোজিশন বলো, ব্যালেন্স বলো, প্রপোর্শন বলো, গোল্ডেন রেশিও বলো, তুমি সিনারি ড্রয়িং বলো, বুক কভার ড্রয়িং বলো, এভরি সিঙ্গেল থিং নিয়ে তুমি ডিরেকশন পাবা এবং শুধুমাত্র ইংলিশে না বাংলাতেও পাবা, প্রত্যেকটার প্রপার উদাহরণ পাবা। এবং আমি যেটা সবচেয়ে বেশি ফেস করছিলাম যে সেগুলার বিগত বছরের কোশ্চেনগুলা কই, কেউ দেয় না কেন, এবং প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রত্যেকটারই ফেমাস বিগত বছরের কোশ্চেনগুলো এবং সেগুলার অ্যান্সার্স আছে এবং তুমি কেমনে আর্ট করবা সেগুলোর ডিটেল এক্সপ্লেনেশন আছে। অর্থাৎ Architecture ভর্তি পরীক্ষার প্রস্তুতির ক্ষেত্রে যে তোমাকে খুবই ভালো আগে থেকে ড্রয়িং জানতে হবে, এই কথাটা এই বইয়ের মাধ্যমে অপ্রতুল হয়ে যায়। এই বইটা পড়লে যে কখনো ড্রয়িং জানেও না সেও Architecture ভর্তি পরীক্ষায় যথেষ্ট ভালো নাম্বার পায় উত্তীর্ণ হবে। সো তোমার যদি Architecture ভর্তি পরীক্ষা নেওয়ার ইচ্ছা থাকে আজকে অর্ডার করে ফেলো QNA Architecture Analysis। এবং এই বইয়ের থ্রুতে আমরা এই বইটাকে উৎসর্গ করছি আমাদের বাংলাদেশের একজন শ্রেষ্ঠ স্থাপত্যবিদ এফ আর খান স্যারের প্রতি। সো আশা করি এই বইটা তোমাদের ভালো লাগবে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আজকে অর্ডার করে ফেলো।